আসসালামু আলাইকুম, Kolpona's lifestyle vlog থেকে আমি কল্পনা আপনাদের আরও একটি নতুন ভিডিওতে welcome করছি। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়া ও ভালোবাসায় বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিও দেখে বুঝতেই পারছেন আজ আমার আফরা বুড়ির প্রথম জন্মদিন। গতবার ঈদের 2 দিন পরে আমার দ্বিতীয় রাজকন্যা আফরা বুড়ি আমার কুল জুড়ে এই পৃথিবীতে এসেছিল। তো তার জন্মদিনের কেকটা কিন্তু ঈদের জাস্ট 2 দিন পরেই কাটা হচ্ছে। আসলে ওর জন্ম ডেট হচ্ছে 24 এপ্রিল, তো ডেটের 10 দিন আগেই কিন্তু কেকটা কাটা হচ্ছে। যেহেতু ঈদের সময় আমাদের বাড়িতে অনেক মেহমান আসছিল, আমার ননদরা আসছিল, দেবর ননাস সবাই আসছিল। তো আমার দেবর বলছিল যে তার কেকটা আগেই কাটা হোক, যেহেতু সবাই আসছে, আর ঢাকায় যখন আসবো তখন কিন্তু আর কেউ থাকবে না। যদিও আমি জন্মদিন ওইভাবে পালন করি না, তো সব বাচ্চারা যেহেতু আসছে একটু মজা করার জন্যই আসলে এই আয়োজন, আর জাস্ট একটু স্মৃতিতে রাখার জন্যই করা হচ্ছে। তো আফরা কিন্তু দেখেন ছুরিটা ধরতেছে না কেক কাটার জন্য, অনেক কান্নাকাটি করতেছে। তো অবশেষে রামিসা ধরে কেকটা কাটা হলো। তো ভিডিওটি যারা এই পর্যন্ত ধৈর্য ধরে দেখেছেন প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।